হ্যালো, কে? ও ভাইজান, ভাবিজানকে ওনার বাপের বাড়ি থেকে নিয়ে আসছেন, কিন্তু কিন্তু ওনার সন্তান হবে, পথে যদি ব্যথা ওঠে। কিন্তু জি ভাইজান, ঠিক আছে।
কে ফোন করেছে চাচা যান?
তোমার বাবা ফোন করেছিল।
ও আচ্ছা আচ্ছা চাচা যান, বাবা আমাদের তিন বোনের কাছে কেন আসে না, কেন কথা বলে না, কেন আমাদের মুখ দেখে না? বলুন চাচা যান, বলুন, বলুন না চাচা যান।
ওসব কথা তোমরা শুনতে চেও না, তোমরা পড়তে যাও। আয়া, ওদেরকে নিয়ে যাও। যাও মা।
এসো তোমরা।
ভাইজান ওনার তিন মেয়ের মুখ দেখে না, ওদেরকে সহ্য করতে পারে না। কিন্তু তবুও ভাইজানের অবর্তমানে ওরাই হবে ভাইজানের এই প্রাসাদ, এই স্টেটের মালিক। আর যদি তাই হয় তাহলে তাহলে আমি কিছুই পাবো না, কারণ এই সবকিছু আমাদের পৈতৃক সম্পত্তি নয়, সবকিছু ভাইজানের নিজের হাতে গড়া। তাই এই সব কিছুর মালিক আমাকে হতে হলে ভাইজানের তিন কন্যাকে মেরে ফেলতে হবে। তারপর সুযোগ বুঝে ভাইজানকে হত্যা করে আমি সবকিছুর মালিক হব। হ্যাঁ, আমাকে এই স্টেটের মালিক হতেই হবে।
চিনি আনতে ভুলে গেছি।
আয় ছেলেরা আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই।
ডমেস্টিক।
হয়েছে, আজ আর নয়, এখন দুধ খেয়ে ঘুমোতে যাবে। এই নাও, তুমি খাও, তুমি নাও। ফাইন।
আমার এমন লাগছে কেন?
এ কি, কি হলো তোমাদের? কি হলো?
আমার বুক জ্বলে যাচ্ছে, আমার বুক গলা জ্বলে যাচ্ছে।